হ্যালো, গুড মর্নিং বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমার শরীরটা একটু ভালো হয়েছে। আসলে ওয়েদারটা খুব বাজে তো, তাই একটু ঠান্ডা, ভীষণ কাশি, মানে গলা খুসখুস করছে, যার জন্য ভীষণ কাশি হচ্ছে। রাতের পর রাত ঘুম হচ্ছে না, বিশেষ করে শুলেই কাশিটা হচ্ছে। তো যাই হোক, আমি আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটা খুব ট্র্যাডিশনাল রেসিপি। কোনো প্ল্যানিং ছিল না এটা রান্না করার, হঠাৎ করেই বৌদির কিছু গেস্ট আসবে, তাই আমাকে বললো একটু চিংড়ি মাছের মালাইকারিটা করে দিতে। তাই ভাবলাম তোমাদের সাথে কেন শেয়ার করব না, তাই তোমাদের সাথেও আমি আজকের রেসিপিটা শেয়ার করছি। তো তোমরা দেখো আর কেমন হয়েছে, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে জানিও। তো চলো রান্নাতে চলে যাই। এই মালাইকারিটা রান্না করতে গেলে যা যা উপকরণ লাগবে সেগুলো হচ্ছে ফ্যাটানো টক দই, এটা ফ্যাটানো টক দই, আদা রসুনের পেস্ট, আর এখানে আছে পোস্ত আর বাদাম, মানে কাজু বাদাম বাটা একসাথে, আর এখানে আছে নারকলের দুধ। চিংড়ি মাছের মালাইকারি তো অবভিয়াসলি মালাইকারি মানেই হচ্ছে নারকেলের দুধ। তবে আমি নারকেল কুড়িয়ে সেই দুধটা নিইনি, যেটা প্যাকেটে পাওয়া যায়, গরম জলের মধ্যে দিয়ে গুলে নিতে হয়, আমি সেই দুধটা দিয়েই আজকে করছি। তোমরা চাইলে নারকেলের দুধ বের করেও করতে পারো। আর এটা হচ্ছে পেঁয়াজ বাটা, এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমি একসাথে বেটে রেখেছি। আর লাগবে স্বাদ মতো নুন, মিষ্টি, আর শেষে আমি দেব একটু ভাজা গরম মশলা। আর এই দেখো এখানে চিংড়ি মাছগুলো, তোমরা গলদা চিংড়িতেও করতে পারো, আবার বাগদা চিংড়িতেও করতে পারো, যেটাতেই সুবিধা হবে তোমরা পাবে, তোমরা করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। আর চিংড়ি মাছে আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছে দেখবে এই ওপরে একটা কালো শিরা থাকে, এটা কিন্তু অবশ্যই ফেলে দেবে, কারণ এটা যদি না ফেলো খাওয়ার পরে কিন্তু পেট খারাপ হওয়ার একটা খুব চান্স থাকে। তো ফেলে দিলে ওটা কোনো প্রবলেম করে না চিংড়ি মাছ খেলে। তো আমি চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দেবো সাদা তেল, দিয়ে চিংড়ি মাছটা ভেজে নেব হালকা করে, কারণ বেশি করে ভাজলে, কড়া করে ভাজলে কিন্তু চিংড়ি মাছ পুরো শক্ত হয়ে যায়, তখন কিন্তু একদমই খেতে ভালো লাগে না। তো কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। চিংড়ি মাছগুলো ভাজবো। চিংড়ি মাছটা ভাজা হচ্ছে। চিংড়ি মাছটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে বন্ধুরা, তোমরা যারা নতুন বন্ধুরা আছো তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং আমাদের ভিডিওগুলোকে লাইক করে দাও। চিংড়ি মাছ বেশি ভাজলেই কিন্তু মাছটা শক্ত হয়ে যাবে, তখন খেতে একদমই ভালো লাগবে না। মাছটা একটু হাই ফ্লেমে রেখেই কিন্তু ভাজবে, লো ফ্লেম করবে না বেশি। দেখো চিংড়ি মাছ ভাজার পরে তেলটা খুব বেশি নেই, তো আমি এই তেলের মধ্যেই গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। উপকরণে গোটা গরম মশলা ছিল, সেটা আমি আগে বলতে ভুলে গেছিলাম, তো আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর লঙ্কা, যেটা বেটে রেখেছিলাম পেঁয়াজ লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাক। গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম আঁচে রাখবে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলেই আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এটা এবার একটু ভেজে নেব, মানে তেলটা প্রায় নেই বললেই চলে, তাই জন্য আমি এখানে একটু ভাজার জন্য একটু সামান্য পরিমাণ গরম জল অ্যাড করলাম। পেঁয়াজ আর এটা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে যাক। খাবার টেস্টিও হবে, হেলদিও হবে, তাই আমি তেলটা কম দিয়ে রান্না করার চেষ্টা করি বরাবর। ভালো করে এটা মিশিয়ে নিই, ভালো করে শুকিয়ে শুকিয়ে যাক। গেলে দিয়ে দেব দই, ফেটানো টক দই। স্বাদ মতো দিয়ে দেব নুন, মিষ্টি। দিয়ে দিচ্ছি নুন, দিচ্ছি স্বাদ মতো মিষ্টি। মালাইকারিটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে হয়, ভালো লাগে টেস্টটা। একটু ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেবো এবারে গরম জলে গুলে রাখা নারকলের দুধ। দিয়ে দিচ্ছি নারকলের দুধ। নেবো ভালো করে মশলাটার সাথে। ফুটে উঠেছে, এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে পোস্ত কাজু বাদাম বাটা। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো ফ্লেমে রাখবে। এটা কিছুক্ষণ ফুটবে, এই ধরো 3-4 মিনিট ফোটার পরে আমি ওপর থেকে ভাজা গরম মশলা ছড়িয়ে দেব। দিলেই আমাদের রেডি হয়ে যাবে চিংড়ি মাছের মালাইকারি। মাছগুলো দেওয়ার পরে ফ্লেমটা মিডিয়ামে দিয়ে দেবে, তাহলে ফুটে যাবে। তোমরা যখন বাড়িতে করবে নিশ্চয়ই তখনও তোমরাও তখন এই গন্ধটা অবশ্যই পাবে। গন্ধটা ভীষণ সুন্দর ছড়িয়েছে। বলে না ঘ্রাণে না অর্ধ ভোজনও, সেই অবস্থাই হয়েছে। মানে ঘ্রাণটাই এত সুন্দর লাগছে যে মনে হচ্ছে না অর্ধ ভোজন হয়ে গেছে আমাদের, ঘ্রাণেই অর্ধ ভোজন হয়ে গেছে। যাই হোক, অনেক বক বক করলাম। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা গরম মশলা দিয়ে।
এটা দিয়ে গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। তো ছড়ানো থাকলো, এবার মিশে যাক। এবার আমি এটা চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, তারপরেই আমাদের রেডি হয়ে যাবে চিংড়ি মাছের মালাইকারি। আমাদের এই রেসিপিটা কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো অ্যান্ড লাইক করো। টাটা।